মোহনাকে ধরে উচিত শিক্ষা দিল আদি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে। তাই বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে
বসে থাকে আর তখন দেখা যাবে সেখানে চলে আসে মোহনা। মোহনা একটা শাড়ি পরে, লাল শাড়ি পরে সেজে সেখানে এসে দাঁড়ায়। তখনই দেখা যাবে আদি দেখে বলে, কি ব্যাপার মোহনা, তুমি এখানে এই শাড়ি পরে কি করছো তুমি? অন্যদিকে দেখা যাবে ঘরে ঘুমাচ্ছিল শুভ, আর তখন দেখা যাবে ঘুম থেকে উঠে পড়লে শুভ সেই আদির পুরনো কথাগুলো মনে করতে থাকে, আদির কাটানো মুহূর্তগুলো, আদির আচরণগুলোই মনে করতে থাকে শুভ। আর তখনই দেখা যাবে শুভ বলে, একটা মানুষের কতটা পার্থক্য হয়ে গেছে, আমার আদি তো এমনটা ছিল না। অন্যদিকে তখন দেখা যাবে ঋদ্ধি বসে থাকে একা একা, তখনই সেখানে আদি আসে। আর তখন ঋদ্ধির সামনে আদি বলে যে আরেকটু হলে কেস খেয়ে যেতাম, বৌদির সঙ্গে থাকা তাও আবার একসঙ্গে, খুব ডেঞ্জারাস বৌদি। আর তখন এইসব কথা বলতে থাকে, বলে আমার জীবনটা না একবার ছারখার করে দিয়েছে। তখন দেখা যাবে কিছু একটা বের করে খেতে থাকে, আর সেটা ছিল জল, আর জল খেতে থাকে। তখনই দেখা যাবে তার মনে পড়ে যায় যে এখানে ঋদ্ধি আছে। আর তখন ঋদ্ধি ওর দিকে তাকালে তখন তো অনেকটাই ভয় পেয়ে যায় তুফান। আর তখন দেখা যাবে তুফান বলে, আরেকটু হলে কেস খেয়ে যেতাম, এই বাড়িতে যে একটু শান্তিতে মাল খাবো সেটাও নয়, বারবার আবার এই সবাই মিলে আমাকে সবসময় ঘিরে রাখে। তখন ঋদ্ধি দাদাভাই বলে ডাকলে তখন দেখা যাবে তুফান কাছে গিয়ে বলে, বল ভাই, তুই এত রাতে এখানে বসে আছিস, কি ব্যাপার? আর তখন দেখা যাবে ঋদ্ধি বলে, এখানে বসলে কি হয়েছে, এখানে আয়, বস এখানে আমার সাথে। তখনই দেখা যাবে আদি সেখানে বসলে আদি বলে যে আমার জন্য এত দরদ কেন? তখন ঋদ্ধি বলে, আমি জানি তুই কি ভাবছিস। আর তখন দেখা যাবে অবাক হয়ে তখন তুফান বলে, যাক বাবা, আমার সব কিছু কিভাবে জানলো, বালটু আমার মনের কথা জেনে যাচ্ছে। আর তখন দেখা যাবে ঋদ্ধি বলে, মাঝরাতের বেলা তোকে আমি ডিস্টার্ব করলাম, কি করবো বল, আমার নিজের লাইফটা তো শেষ হয়ে গেল, আমি কি আবারও পারবো যে আমার নিজের লাইফটাকে সাজাতে? তো শুভ যেরকম আছে সে আমি চেয়েছিলাম যে সেরকমটা যেন আমার ডোনাও হয়, সেটা আর হলো না, আমার লাইফটা পুরো ডিস্টার্ব হয়ে গেল। দাদাভাই, আমি কি এই সব কিছুর জন্য আমি দায়ী, তুই বল, তো কোনো দোষ নেই। তখন দেখা যাবে তুফান রাগান্বিত হয়ে তখন মনে মনে বলে যে দূর ভাই, এগুলো আর ভালো লাগছে না, এই সময় আবার এরকম।
তখনই দেখা যাবে সেখানে রৌমিক ও সৌমিক আসে আর এসেই বলে, তোরা এখানে বসে আছিস আর দাবাই তুইও এখানে? তখন তুফান বলে যে হ্যাঁ দেখ না কি করবো, এই মালটা তো রাগ করে বসে আছে। আর তখন দেখা যাবে রৌমিক সৌমিক বলে, এই ঋদ্ধি কি হয়েছে তোর? আর তখন দেখা যাবে ঋদ্ধি বলে, এরকমটা করিস না, দেখ দেখ ভালো লাগছে না। তখন তুফান বলে, কেন, মনটা ভালো করতে হবে তো, তার জন্য তোদেরকে বাইরে যেতে হবে। আর তখনই তুফানের কথা শুনে সমিত আর রৌমিক ঋদ্ধি অবাক হয়ে যায়। আর ওরা তখন বলতে থাকে যে বাইরে যাব মানে? আর তখন দেখা যাবে ওরা বলতে থাকে যে চল বাইরে গিয়ে চা খেয়ে আসি, বাইরে আড্ডা মেরে আসি। তুফান বলে, না না, ওখানে যেতে হবে না, মন ভালো করার একটা ওষুধ আছে আমার কাছে।
তার জন্য বাইরে যেতে হবে, চল। কিন্তু বাড়ির কাউকে বা ঘরের কাউকে জানানো যাবে না, আর জানে না একদম খিলিশ হয়ে যাবে, একদম ভালো হয়ে যাবে। তখন দেখা যাবে ঋদ্ধি যেতে না চাইলে তুফান আর শ্রমিক মিলে ঋদ্ধিকে ধরে নিয়ে যায়। তখন মোহনা আদিকে বলে, আয়ান এই দেখো তোমার জন্য আমি বউ সেজে এসেছি আজকে, আজকে তুমি আমাকে এই সিঁদুর পরিয়ে দেবে, আর তারপরেই আমি আর তুমি সারা জীবনের জন্য এক হয়ে যাব, তোমার থেকে না আমি আর কেউ আলাদা করতে পারবে না, কেউ না। আর তখন সিঁদুরের কৌটাটা দেখে আদি চমকে যায় আর বলে, মোহনা এই সিঁদুরের কৌটাটা তোমার থেকে আসলো কোথা থেকে, কোথা থেকে? এটা তো সিঁদুরটা তো শুভর কৌটো। তখন দেখা যাবে মোহনা হাসতে থাকে, আর তার মানে তখনই দেখা যাবে বলে, তার মানে তুমি আমার শুভর সিঁদুরের কৌটোটা চুরি করেছো? ছি ছি মোহনা, আর কত কিছু করবে, কিছু কত নিচে নামবে, দাও দাও তুমি। আর তখন মোহনা বলে, দেখো আয়ান এরকম উত্তেজিত হয়েও না, তোমার শুভ তো তোমার মতো দেখতে আরেকজনের সঙ্গে সংসার করছে, তো ওনা এখনো বুঝতে পারেনি সেটা তুমি নও অন্য কেউ, বুঝতে পেরেছো? তাই এখন থেকে তুমি শুধু আমার, তুমি আর আমি এক হয়ে যাব, কেউ না আমাদেরকে আলাদা করতে পারবে না, আর তোমার শুভ কোনোদিন বুঝতেও পারবে না। আর তখন আদি বলে, সেটা মোহনা, দাও সিঁদুরের কৌটোটা আমার কাছে দাও, এটার মধ্যে অধিকার শুধু শুভর, শুভর সিঁদুর কৌটো তুমি নিতে পারো না, দাও তুমি আমাকে। এ বলে জোরাজুরি করতে থাকে, কিন্তু মোহনা হাসতে থাকে আর বলে, দেখো তুমি তোমার এই নতুন আদির সঙ্গে তো তোমার শুভ সংসার করছে। তখন আদি বলে, একদম না, একদম বাজে কথা বলবে না মোহনা, তাহলে তোমাকে আমি ছাড়বো না, আমার সুখ না কোনোদিনও কোনোদিনও অন্য কারোর জন্য সংসার করতে পারবে না, বুঝতে পেরেছো? এই বলে মোহনার গলা চিপে ধরে আদি আর বলে, তোমাকে আমি ছাড়বো না মোহনা, তোমাকে আমি ছাড়বো না, সিঁদুর কৌটোটা দাও, দাও সিঁদুর কৌটোটা। তখন মোহনা বলে, আয়ান আমাকে ছাড়ো, ছাড়ো আমাকে, দেখো তোমার শুভ এখনো কিছুই বুঝতে পারেনি, আর তুমি অন্য অন্য আমাকে নিয়ে বাস করছো, সিঁদুরটা পরিয়ে দাও। পরে দেখা যাবে আদি সিঁদুরের কৌটোটা নেওয়ার জন্য অনেক জোরাজুরি করতে থাকে, কিন্তু মোহনা কিছুতে সিঁদুরের কৌটোটা দেয় না আর বলে, আজকে আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। এই বলে মোহনা একটা ইঞ্জেকশন নিয়ে নেয় আর বলে, বলো আয়ান তুমি কি আমাকে সিঁদুরটা পরাবে, পরাবে কি না পরাবে? তখন তো আদি সে ইঞ্জেকশনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, আর তখন দেখা যাবে মোহনা বলে, আজকে তো তোমাকে সিঁদুরটা পরাতেই হবে। এই বলে মোহনা আদির কাছে ভিতরে চলে যায়। তখন আদি মোহনার দিকে তাকিয়ে থাকে। অন্যদিকে তখন দেখা যাবে ঋদ্ধি আর শ্রমিক রমিককে নিয়ে একটা জায়গায় নিয়ে যায়। মেয়েদের সঙ্গে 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 নাচ করতে থাকে তুফান, যা দেখে ঋদ্ধি, সমিত আর রমিক চমকে যায় আর বলে, কিরে দাবাই, তুই এখানে কোথায় নিয়ে এসেছিস? দেখেছিস এখানকার লোকজন কি অবস্থা, কি করে আনলি? তুই তো আগে এরকমটা ছিলি না, এরকম পাল্টে গেলে কি করে? আর তখন তুফান বলে, দেখ এক মতো কি আর সবসময় থাকা যায়? আমি তো এখন চেঞ্জ হয়ে গেছি, তোরা বলিস না যে দাদাভাই চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ আমি চেঞ্জ হয়ে গেছি, বরং।
বড় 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 প্রশ্ন নিয়ে নিজের মানুষগুলো নিয়ে দেখতে হয়, জীবনটা না অনেক রঙিন। তাই আজকে আজকে তোদের মনের দুঃখটা সব ভুলিয়ে দেবো, চল। এই বলে নিয়ে বসিয়ে দেয় ওদেরকে। আর তখন তুফান মনে মনে বলে, ভদ্রলোকদের সঙ্গে থাকতে থাকতে না ভদ্র হয়ে গেছি। আর তখন তুফান চারজনের জন্য চারটা ডিয়ার অর্ডার করে। আর তখন ওদিকে রমিত বলে, আচ্ছা দাবাই, এগুলো কি নকল হয় নাকি? আমি তো শুনেছি বাংলা ভাষায় নাকি খেলে নষ্ট হয়ে যায়। আর তখন তুফান বলে, না, এগুলো যদি হতো তাহলে এত এত মাকাল বেঁচে থাকতো কি করে? তারা কি বেঁচে থাকতো না, তারা শুধু মারাই যেত। এরকম কিছুই না, বাজে বাজে কিছু হয় না। তখন দেখা যাবে সবাই মিলে বসে বসে খেতে লাগে আর খুশি হয়ে যায়। তখন দেখা যাবে রিদ্ধি বলে, আমি আর কি বলবো, আমার তো ভালোই লাগছে না, ডোনার মতো একটা বউকে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেল। আর তখন ওদিকে তুফান সবার কথা শুনতে থাকে। আর তখন রিদ্ধি বলে, বিয়ে করিস না ভাই, বিয়ে করিস না, তোরা তোরা বিয়ে করিস না। এদিকে তখন মোহনা আয়ানকে বলে, তুমি বলো আয়ান, তুমি কি আমাকে সিঁদুরটা পরিয়ে দেবে বলো? আর তখন আদি কিছুই বলে না। তারপর মোহনা সিঁদুরের কৌটাটা এগিয়ে দিয়ে বলে, দেখো তোমার এই না কিছুতে জানতে পারবে না যে ওটা আদি নয়, কারণ আদির সঙ্গে ওই ছেলেটা সংসার করছে, আর ওই ছেলেটা না খুব ভালো। ওদেরকে ওই ছেলেটাকে দিয়ে যদি তোমার পুরো পরিবারটা শেষ করে দিই তাহলে কেমন হবে বলো? তখন আদি আদি মোহনার কথা শুনে সিঁদুরের কৌটোটা নিজের হাতে নিয়ে নেয়। আর তারপরে দেখা যাবে সেখান থেকে একটুখানি সিঁদুর হাতে নিয়ে নেয়। ওদিকে তখন মোহনা তো ভীষণ খুশি যে আদি ওকে সিঁদুর পরিয়ে দেবে। আর তখন আদি সিঁদুরটা হাতে নিয়ে মোহনার দিকে এগিয়ে যায়। এদিকে তখন মোহনা সিঁদুর পরার জন্য খুশিতে খুশিতে চোখ বন্ধ করে ফেলে। আর ওদিকে তখনই আদি ইঞ্জেকশনটা সঙ্গে সঙ্গে নিজের হাতে নিয়ে নেয়। আর ইঞ্জেকশনে হাতে নিয়ে মোহনাকে বলে, তুমি না কোনোদিনও কোনোদিনও এই সিঁদুর পরার কল্পনাও করো না, সিঁদুরটা পরতে পারবে না। এই সিঁদুর শুধু শুভর অধিকারী, এর মধ্যে শুধু শুভরই অধিকার আছে। আর তুমি না আমার থেকে এই আশাটা পেয়েও যেও না, আর সিঁদুরটা না পরতেও পারবে না। এদিকে তখন রিদি ডোনার কথা বলে আর খুব দুঃখিত প্রকাশ করে আর বলে যে এই ডোনাকে পেয়ে না আমার জীবন পুরো ছারখার হয়ে গেছে, কি থেকে কি হয়ে গেল আমি কিছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না। আমি এই ডোনার কথা ভেবে আমি বুঝতে পারছি না কিছুতেই না। তখন দেখা যাবে সমিত রমিত দুজন মিলে বোঝাতে থাকে ঋদ্ধিকে। বলে, আরে ভাই, এরকম করে থাকতে হয়, জীবনটা না অনেক সুন্দর। এদিকে তখন দেখা যাবে মোহনা আদিকে বলে, তুমি কি ভেবেছো আয়ান, তুমি আমার থেকে দূরে যেতে পারবে? দূরে যেতে পারবে না। ওই শুভ শুভ তোমাকে কোনোদিনও পাবে না, তোমাকে না আমার সঙ্গেই থাকতে হবে। আমি আর তুমি এক হয়ে যাবো। আর আমি সিঁদুরটা পরা কি না পরালে কি হবে, আমি সিঁদুরটা পরিয়ে নেব তোমার নামে। তখন নিজের হাতে থাকা সিঁদুরগুলো মোহনা আদির সঙ্গে সামনে পরে নেয় আর বলে, এখন থেকে আমি তোমার নামে সিঁদুর পরবো, আমি তোমার স্ত্রী হিসেবে থাকবো, তুমি না আমাকে তোমার জীবন থেকে কিছুতেই সরাতে পারবে না, আর এখান থেকে কোনোদিনও বেরোতে পারবে না। আর তখন দেখা যাবে আদি বলে, আর কত নিচে নামবে মোহনা, তুমি একদম সাইকো, সাইকো তুমি, তোমাকে না আমার দেখতেও ঘৃণা করে, ঘৃণা লাগে তোমাকে দেখতে।
আর আমার। তখনই দেখা যাবে মোহনা বলে, তুমি কেন এরকমটা করছো আয়ান? আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সঙ্গে সংসার করতে চেয়েছি, কেন তুমি আমার সঙ্গে এরকমটা করছো? আর এরকমটা করলেও না কিছু করার নেই, এখন থেকে আমরা স্বামী স্ত্রী। ওদিকে তখন দেখা যাবে শুভ ল্যাপটপে আদি আর শুভর বিয়ের ছবিটা দেখতে থাকে আর বলে, একটা মানুষ এতটা পাল্টে যেতে পারে নাকি অন্য কেউ? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।